ওকে, কি অবস্থা সবার? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো অ্যান্ড তোমাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো আজকের ভিডিওটা কেউই মিস করো না। এখানে আমি আর আমার তিনটা টিমমেট আছে, বাট দুজন হচ্ছে নেপালি আর একজন হচ্ছে বাংলাদেশি, এক্স টপার R7। তো এই হচ্ছে আমার মানে আমারই ফ্রেন্ড। তো আমরা মানে চারজনে মিলে একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিছি, বাট দেখো র্যাঙ্ক ম্যাচে আমার সাথে কি কি ঘটে। তো আজকে বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে কিছু কথা বলবো, তো তোমরা সবাই ভিডিওটা দেখবা। তো আজকের ভিডিওটা কেউই মিস করো না। তো যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, দয়া করে সবাই ইউটিউব চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও। তো আমার ইউটিউব চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে, তো সবাই প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা এখনও ভিডিওতে লাইক করো নাই, সবাই প্লিজ সবাই লাইক করে দিও। তো বেশি দেরি না করে আমরা ভিডিওতে চলে যাই। এখানে ম্যাচ স্টার্ট করার পর আমাদের লবিতে নিয়ে আসে। তো লবিতে নিয়ে আসার পর দেখো রিজনের 73 নাম্বার প্লেয়ার আমাদের সাথে পড়ছে। বাইরে বাই, তাহলে আজকের ম্যাচটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা ভিডিওটা কেউ আজকের ভিডিওটা কেউ মিস করো না। এখানে আমরা ল্যান্ডিং করছি সরাসরি পিকে। দেখো পিক তো মানে পিক চেঞ্জ করছে, তো তোমরা কম বেশি সবাই জানো, তো তোমরা সবাই কম বেশি খেলছো যে পিক মানে অন্য একটা পিক দিছে। বাট এখানে ভাই সবচেয়ে ভালো হইতো যদি আমাদের ওল্ড পিকটা দিত, তাহলে সকল ফ্রি ফায়ার লাভাররা অনেক খুশি হইতো। মানে গেরিনা যে কি করে মাঝে মাঝে ভাই বলার মতো না। মানলাম যে পূজা উপলক্ষে মানে একটা গেমটা আপডেট দিছে, বাট এখানে আমাদের এই পিকটা না দিয়ে ওল্ড পিকটা যদি ব্যাক দিত সবচেয়ে ভালো হইতো। তো যাই হোক, এখানে একটা এনিমি আমার সামনে, তো এটাকে আমি বিজন দিয়ে মাইরা মানে ডাউন করে দিছি। তো এই জায়গাটা অনেক মানে কি ঘটে তোমরা দেখো, আমাদের ফুল স্কোয়াড দেখো কোথা থেকে মারতেছে ভাই, মানে কোথা থেকে মারছে আমি দেখিনি, বাট ওই পাশ থেকে মারছে, কিন্তু আমি একটা গুলাল ফালাইছি, বাট আমি ডাউন হয়ে গেছি। তো আমার টিমমেট এখানে দুজন আছে, তো একজন আমার রিভাইভ করছে, তো রিভাইভ করতেছে, বাট মানে ওই জায়গা থেকে মারতেছে, আমার টিমমেট আরেকটা মানে ওই যে কভার দিতেছে। তো ওই যে প্লেয়ার আরেকটা এই জায়গায় আসছে, তো এখানে আমি একটা সুপার মেডি মারতে লইছিলাম, এই সুপার মেড মারা শেষ প্রায়, তো স্কেলার মেরে আমার আরেকটা মানে হালকা একটা টোকা দিয়েই দেখো ডাউন করে দিচ্ছে, আমার প্লেয়ার আরও একটা ডাউন করে লাইছে। মানে কি একটা অবস্থা ভাই, এনে একটা প্লেয়ার আমরা তিনটা প্লেয়ারে মানে কি অবস্থা করতেছে দেখো তোমরা। মানে আবার স্কেলার মারছে, দেখো একটা প্লেয়ার আমাকে তিনটা প্লেয়ারে ডাউন করে দিছে ভাই, কি একটা অবস্থা ভাই রে ভাই। তো এই ম্যাচে যদি আমাদের জুন পুষার না থাকতো তাহলে পুরো ম্যাচটা আমাদের মাইনাস হয়ে যেত। তো আমাদের জুন পুষার আবার মানে আমাদের টোকেন খাওয়াইতেছে, তো টোকেন খাওয়ার পর আমাদের জুন পুষার আমাদের চারজনকে আবার ডাউনলোড করলো। তো ডাউনলোড করার পর আমরা পিকের অপোজিট প্রান্তে নামছি, তো ওরাও এক স্কোয়াড যেহেতু আমাদেরকে মারছে, বাট আমরা ওদেরকে যদি না মারতে পারি তাহলে ভাই মানে তিনটা প্লেয়ারকে একটা প্লেয়ার মারা দিছে, তাহলে বা বোঝো কি খতরনাক প্লেয়ার ছিল। তো তোমরা দেখতেই পেলা রিজনের 73 নম্বর প্লেয়ার আমাদের মানে ম্যাচে পড়ে গেছে। তো ওদের না মারতে পারলে ভাই মানে ম্যাচটাই একবার আমাদের বৃথা হয়ে যাবে, কারণ একটা প্লেয়ার আমাকে তিনটা প্লেয়ারে মাইরা দিছে ভাই, এটা ভাবা যায়। তো উপরে আমার প্লেয়ার একটা নাম ছিল, তো ওটারে একটা মাইরা দিছে। তো আমি সেদিকে আগাইতেছি, আমার কাছে এসএফটি আছে আর একটা ইয়াগান আছে যাই তো। তো ওখানে মানে তিনটা এনিমি, বাট তিনটা এনিমি এই জায়গায় আছে। তো এখানে আমি একটাকে ড্যামেজ দিয়ে একটা ডাউন করছি, বাট আরেকটার দুইটা শট লাগাইছি এসএফটি, বাট এটা মরে নাই। তো এখানে ওয়াল ফালায় ওটার কাভার দিতেছিল, তো আমি ওয়াল ফাটাইয়া এটা আমার কিলটা ক্লিয়ার করে দিতেছি। তো ক্লিয়ার করার পর ওখানে ওয়ালটা ফাটাইছে, তো আমি আরেক শট দিয়ে আমি আরেকটা ডাউন করে দিছি। তো ডাউন করার পর দেখো এই যে কী ঘটে বাইরে ভাই, মানে ওই যে উপর থেকে মারতেছে। তো আমার কাছে নাই ওয়াল নাই আর কিছু নাই, বুঝছো। তো আবার আমার স্কেলার, এটা কোনো কথা ভাই। স্কেলার মারার পর আমি এখানে একটা ওয়াল হয়েছে, তো আমি আবার ওয়ালটা ফালাই দিছি। তো এনিমিটা ওই একবারে শেষ প্রান্তে, তো আমার প্লেয়ার ডাউন করে দিছে ওটারে। তো ডাউন করার পর আমি ঘুরতেছি, তো এখানে আরেকটা প্লেয়ার আছে বলছে, তো বলতেছে যাই হোক ওটা থাক, আর লুটমুট করে, মানে আমার এসপি ছিল না, এসপি ছিল অল্প। তো আমার টিমমেটরা আমি বলতেছি ভাই একটা মেডকিট দাও। মেডকিট করার পর চলে আসছি পিকের মধ্যে। তো পিকের মধ্যে আসার পর আমার প্লেয়ার আরেকটা প্লেয়ারে মানে নক করে দিছে। তো ওই প্লেয়ার এই জায়গায় আছে। তো এখানে আমি আমার অস্কার ক্যারেক্টার ছাড়া তোর হালকা ড্যামেজ দিয়ে তো ওর আমি MP5 দিয়ে ডাউন করে দিছি। তো ডাউন করে ওর মানে ক্লিয়ার দিয়েছি। তো আমার প্লেয়ার একটা একবারে ক্লিয়ার করে দিছে। তো কি বলবো ভাই, মানে এত খতরনাক লেভেলের প্লেয়ার, এই মানে এত হার্ড লবে পড়ছে ভাই বলার মতো না। তো ভিডিওটা সবাই এনজয় করতে থাকো। আর এখনও যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ ভাই সবাই সাবস্ক্রাইব করে দিও। আর মনে করো যেন ভিডিওতে যারা লাইক করে নাই সবাই লাইক করে দিও। আর হ্যাঁ, যা বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশ টপ ওয়ানের নিয়ে কি বলবো, বাংলাদেশ টপ ওয়ান ভাই দেখো, এরা যে মানে বাংলাদেশ টপ ওয়ানের যে স্কোয়াড আছে তারা সবাই কিন্তু পিসি প্লেয়ার, বাট এরা ফোনে শিফট হয়েছে বেশি দিন হয় নাই। তো হেরা যে ফোন দিয়া যে এত ভালো গেম প্লে দিছে, এত ভালো গেম প্লে মানে দেখাইছে, এটাই ভাই অনেক মানে অনেক ফ্যাটফুল করা উচিত, বুঝছো, তোমাদের ফ্যাটফুল করা উচিত। তো মানে পিসি প্লেয়ার থেকে ফোনে শিফট হওয়া ভাই এতটা সহজ না, বুঝছো। তো হেরা যে এত তাড়াতাড়ি মানে এত ভালো গেম প্লে দেখাইছে, বাট এই FFWS এ মানে কোয়ালিফাই করতে পারছে, এটাই অনেক, বুঝছো। তো তারা নাকি রাহাত ভাই মানে তার টিকটক আইডিতে একটা পোস্ট করছে, তো পোস্টটা তোমরা একটু দেখো।
গাইস, আজকে আমাদের সাথে যা হইলো এটা মনে হয় না যে আর কোনোদিন আমরা ভুলতে পারবো। এবং এখানে যে চারজন বসে আছে, এদের অবস্থা এদের কাছেই শোনো একবার। তো মেহেদি ভাই, তুমি আগে বলো, এদের যে অবস্থা এত কিছুই বলতেছে না, বলো।
এখানে তো আর বলার মতো কিছুই নাই ভাই, আমরা সবাই আমাদের সম্পূর্ণ চেষ্টা করছি, বাট আমরা কিছুটা পয়েন্ট, সামান্য 4টা পয়েন্টের জন্য আটকে গেছি ভাই। এটা কোনোদিনও ভুলতে পারবো না বা এটা মানার মতো বিষয় না ভাই।
আর মাহফুজ ভাইয়ের কথা আমি নাই বলি, এই আজকে কতটুক দিছে কতটুক করছে লাইভে প্রমাণ আছে টিমের জন্য। দাদা কতটুক করছে না করছে শুরু থেকে সবাই জানে, দেখতেছে। এবং সর্বশেষ যদি আমি আলিফের দিকে আসি, 1.5 মাস যাবৎ পিসি থেকে ফোনে শিফট হয়ে কতটুকু করছে না করছে, আফসোস ছাড়া এখানে কোনো বিকল্প আমি পাইতেছি না। মাত্র 4 পয়েন্টের জন্য নাকি আমরা ইন্দোনেশিয়ার জন্য কোয়ালিফাই হইতে পারলাম না।
বারমুডা খারাপ আমাদের, পারগেটরি খারাপ, সোলারা খারাপ। এই তিনটা ম্যাচ খারাপ খেলেও আমরা 5 পয়েন্টের জন্য টপ টু হতে পারিনি।
আর আপনারা আমাদের অনেক বেশি সাপোর্ট ভালোবাসা তো দেখাইছেন, আমি জানি আমাদের থেকেও কষ্ট আপনারা বেশি পাইতেছেন। মাত্র 4 পয়েন্টের জন্য নাকি আমরা এই ওয়ার্ল্ড সিরিজের জন্য কোয়ালিফাই করতে পারলাম না। তো এখন
মানে জিনিসটা ভাবেন, 4 পয়েন্টের জন্য আমরা ইন্দোনেশিয়াতে যেতে পারলাম না।
4 পয়েন্ট, তার মধ্যে আমাদের 3টা ম্যাচ নষ্ট পুরা।
আমাদের মানে মাথা কাজ করতেছে না, পুরো হ্যাং।
ওকে, তো তোমরা তো দেখলাই যে কি বললো তারা। তো ভাই তোমাদেরকে বলি, তোমরা যা করছো ভাই অনেক করছো, বুঝছো তো? তোমরা যে এত তাড়াতাড়ি পিসি প্লে, পিসি থেকে তোমরা ফোনে শিফট হয়ে গেছে, মানে এত ভালো গেম প্লে দিছো ভাই, মানে এটাই অনেক প্রাইড ফিল করা উচিত। বাট এখন যা খেলছো তোমরা ভাই অনেক অনেক ভালো খেলছো। তো তোমরা এখন ইন্দোনেশিয়া যাইতে পারো নাই ভাই, এটা নিয়ে আর আফসোস করার কিছুই নাই ভাই। তবে আমাদের মানে আমাদেরই টিম, যেহেতু RSK team ইন্দোনেশিয়া গেছে, সে এক নম্বরে আছে। তো ভাই তাদের কাছ থেকে ভালো কিছু আশা করি। তো তোমরা মন খারাপ করো না, আমরা তোমাদের মানে দেখতে চাইছিলাম ইন্দোনেশিয়ায়, বাট এটা হয় নাই। তো ভাই এতে মন খারাপ করার কিছুই নাই, তো তোমরা এতে মন খারাপ করো না। তো সামনে ভালো ভালো টুর্নামেন্ট আসবে, তো তোমরা সেসব টুর্নামেন্টে ভালো কিছু দেখাবা। তো আমরা তোমাদের কাছ থেকে এটাই আশা করি। তো আর বেশি কথা বলবো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।